আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর যে মরে করিল পথের বিবাগী পথে পথে আমি ফিরি তার লাগি দীঘল রজনী তার তরে জাগি ঘুম ঘুমছে হরেছে মোর আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আমারে কুল ভাঙিয়াছে যে বা আমি তার কুল বাঁধি যে গেছি বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি কাঁদি যে মরে দিয়েছে বিষে ভরা বান আমি দিই তারি বুক ভরা গান কাঁটা পেয়ে তারি ফুল করি দান সারাটা জনম ভর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছি পর মোর বুকে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী আমি লই সুখী তারই মুখ খানি কত ঠাই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর